কি অবস্থা ভাই, আপনি এই শীতের মধ্যে এনে একা একা কি করতেছেন?
ভিউয়ার্সদের জন্য গাড়ি রেডি করতেছি।
হুম।
ভিউয়ার্সরা মনে করো ফ্রেশ গাড়ি খুঁজে পায় না বলে। আমার দোকানের তো সব কয়টা গাড়ি ফ্রেশ, এই পর্যন্ত যত গাড়ি বিক্রি করছি মানে সুপার ফ্রেশ। এই যে একটা স্ট্রাইকার নিয়ে আসলাম আজকে ভিউয়ার্সদের জন্য। ঠান্ডার ভিতরে তোমরা ওয়াশ ওয়াশ করে গাড়িটা কিন্তু আমরা রেডি করছি ঠান্ডার ভিতরে কাজের জন্য, ভিউয়ার্সদের জন্য।
জি ভাই, জি।
গাড়ি একটু দেখাও। এই যে স্ট্রাইকার নিয়ে আসলাম, যারা ওভার পাঠাও রাইড শেয়ার করতেছেন ভাই, অনেকে বলেন কি ফোন দেওয়া জানেন গ্যারান্টি। আসলে ভাই কোম্পানি গ্যারান্টি দেন, আমরা কেমনে দেবো? তারপর আমরা যে কন্ডিশনের গাড়িগুলো মানে কালেকশন করি আর যেই প্রাইসে গাড়িগুলো দেই ভাই, এগুলোর গ্যারান্টি লাগে না ভাই। এগুলা মানে আপনারা গাড়ি দেখলে এটার গ্যারান্টি আয়া পড়বো, যে একটা গাড়ির কন্ডিশন দেখলে এটার গ্যারান্টিটা পাওয়া যাবে। আজকে নিয়ে আসলাম টিভিএস স্ট্রাইকার 2019-এর মডেল, একবার super fresh condition, engine 100% untouch. আসলে একটা গাড়ি কিভাবে কম চলছে, কিভাবে ইয়া চলছে দেখলে কেমনে বুঝবেন? এই যে দেখেন সেলেন্সারটা দেখেন যে কতটুকু সেলেন্সারটা পড়ছে, বুঝছেন? ইঞ্জিনের কন্ডিশন দেখেন, দেখছেন? এই যে ইঞ্জিন দেখেন, ইঞ্জিনে এখন ওরা একটা নাটও খোলা হয়নি, মানে full super fresh condition Striker যারা খুঁজতেছেন। এই যে পিসের চাক্কাটা একবার ব্র্যান্ড নিউ, তাও এমআরএফ এর চাক্কা একবার নতুন লাগানো, একবার ব্র্যান্ড নিউ চাকা লাগানো। 58 সিরিয়াল, মিরপুর বিআরটি, প্রথম মালিক, স্মার্ট কার্ড। আর একটা জিনিস ভাই, আমাদের কাছ থেকে গাড়ি নিলে একটা মজার ব্যাপার কি, আপনি মালিকানাটা মালিকের সাথে কথা বলে আপনি গাড়ি নিতে পারবেন, এমনকি আমাদের মালিকানা কইরেও টাকা দিতে পারবেন। আর আমাদের কাছ থেকে গাড়ি নিলে অবশ্যই মালিকানা কইরা নিতে হবে, আমরা মালিকানা ব্যতীত গাড়ি বিক্রি করি না। আর আমরা একটু কালেকশনগুলো কম করি, কিন্তু আমরা কালেকশনগুলো একবার মালিকের হাত থেকে করি, যে ভাই কোনো দালাল কোনো সেকেন্ড পার্টির হাত থেকে আমরা মানে গাড়িগুলো ক্রয় বিক্রয় করি না, একবারে প্রথম মালিকের হাত থেকে নিয়ে আসি, যে মালিক এনি টাইম আপনারা পান। আর এখন তো জানেন মালিকানা ছাড়া গাড়ি আপনারটা একজনেরটা আরেকজনে চালাইতে পারে না, সেটা ডাম্পিংয়ে পাঠায় দেয়। তো আপনারা জ্ঞান বুদ্ধি সবই আছে, আপনারা বুঝা শুনে নেবেন। এই যে পাশের কন্ডিশন, সামনের চাকা কোনো রকম ঘষা মাজা স্কেচ নাই, টুকটাক স্কেচ থাকবেই ভাই পুরান গাড়ি। এই গাড়িটা নতুন প্রাইস হলো 1,54,000 টাকা, নাম্বার ছাড়া, নাম্বার সব প্রায় 1,75,000 প্লাস পড়ে। তো এই গাড়িটা যদি আমরা হুদা 75,000-এ দিই ভাই, তারপর আপনারা যদি গুতাগুতি করেন, এর চেয়ে দুঃখের ব্যাপার আর কিছু থাকে না। মাত্র 75,000 টাকায় স্ট্রাইকার, 2019-এর মডেল, ট্যাক্স টোকেন 27 পর্যন্ত আপডেট করা। আর কি দিমু জানি না ভাই। আর মালিকানা কইরা মনে করেন এনি টাইম মালিকানা নিতে পারবেন, আপনি মালিকানা কইরা গাড়ি নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা হইলো মিরপুর ১ নম্বর গুদারাঘাট, SRM bike house. আর আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন ভাই ভিডিও নিত্য নতুন পাওয়ার জন্য। আর অবশ্যই লাইভটা বা এই ভিডিওটা যেই যেখান থেকেই দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা আরেকজন দেখবে, যার গাড়িটা প্রয়োজন তার হাতে চলে যাবে। টুকটাক কাজ ভাই থাকেই গাড়িতে, একটা গাড়িতে টুকটাক কাজ থাকে, এটা স্বাভাবিক অস্বাভাবিক না। এই গাড়িগুলো মনে করেন আমরা আনি ওইভাবে আর আপনাদের ওইভাবেই দিই। তো আমাদের এগুলো নতুন না, সেকেন্ড হ্যান্ড বাইক, কিন্তু সেকেন্ড হ্যান্ডের ভিতরে মানে সুপার ফ্রেশ কন্ডিশন হতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।